Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। ভারত, pakistan bangladesh এই তিন দেশ বাণিজ্যিক সম্পর্ক মজবুত করার নামে এবং পারস্পরিক বোঝাপড়া আরো জোরদার করার ডাক দিয়েছে এবং এই তিন দেশ একসঙ্গে একটি বৈঠক, ত্রিপাক্ষিক বৈঠক আয়োজন করেছে। বৃহস্পতিবার চীনের কুনমিংয়ে তিন দেশের প্রতিনিধিরা একটি বৈঠক করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন চীনের উপবিদেশমন্ত্রী সান ওয়েডাও, বাংলাদেশের অন্তর্বর্তী বিদেশ সচিব রাহুল আলম রুহুল আলম সিদ্দিকী এবং পাকিস্তানের অতিরিক্ত বিদেশ সচিব ইমরান আহমেদ সিদ্দিকী। ভার্চুয়াল মাধ্যমে বৈঠকে যোগ দিয়েছেন পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালোচ। এই ত্রিপাক্ষিক বৈঠক আয়োজন করার জন্য চীনকে ধন্যবাদ জানিয়েছে পাকিস্তান। অর্থাৎ চীন, পাকিস্তান এবং বাংলাদেশ এই দুই দেশকে নিয়ে একটি বৈঠক করছে এবং সে বৈঠকে তিন দেশ বাণিজ্যিক সম্পর্ক মজবুত এবং পারস্পরিক বোঝাপড়া আরো জোরদার করার ডাক দিয়েছে। এবং ইসলামাবাদের তরফে এই প্রসঙ্গে নাকি জানানো হয়েছে, পাকিস্তান, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে যোগাযোগ আরো বৃদ্ধি করতে চায়, বাংলাদেশের সঙ্গে সঙ্গেও সম্পর্ক উন্নতি করার কথা বলেছে পাকিস্তান। এখন প্রশ্ন যে গত দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে ঢাকা ইসলামাবাদ দ্বিপাক্ষিক যে সম্পর্ক, সেই দ্বিপাক্ষিক সম্পর্কের একটা নতুন রাস্তা খুলেছে। গত মার্চ মাসে বেজিং সফরে গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনকে বাংলাদেশের একাধিক ক্ষেত্রে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন ইউনূস। এই পরিস্থিতিতে চীন, পাকিস্তান, বাংলাদেশের এই বৈঠকের একটা তাৎপর্যপূর্ণ বলেই রাজনৈতিক মহল মনে করছে। এখন প্রশ্ন যে শুধুই কি নিজেদের মধ্যে সম্পর্ক মজবুত করা, শুধুই কি বাণিজ্য, নাকি এর পেছনে আরো অন্য কিছু কারণ আছে? কারণ ইতিমধ্যেই গত সপ্তাহে বারোই জুন ব্রিটেনে গেছেন এবং সেখানে তারেক জিয়ার সঙ্গে দেখা করেছেন এবং সেখানে কিন্তু ডক্টর ইউনূস একটা সমঝোতা করে এসেছেন যে বাংলাদেশে যে আগামী নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপিকে জয়ী করার সমস্ত রাস্তা তিনি পথ বাতলে দিয়েছেন এবং তার বিনিময়ে তিনি এই দেশের বাংলাদেশের রাষ্ট্রপতি হতে চান, এমন একটা সমঝোতার কথা বলা হয়েছে। এবার তাহলে কি এই যে চীনের সঙ্গে পাকিস্তান এবং বাংলাদেশের যে বৈঠক, বাংলাদেশের সঙ্গে পাকিস্তান এবং চীনের যে বৈঠক, এর পেছনে কি আবারও অন্য কোনো কারণ? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশ নিয়ে বিভিন্ন কাজ করেছেন এবং লেখক গৌতম রায়। গৌতম দা, আপনাকে স্বাগত। গৌতম দা, আপনি এই বৈঠকটাকে কিভাবে দেখছেন? একদিকে ব্রিটেনের বৈঠক, তারপরে আবার বাংলাদেশের সঙ্গে চীন পাকিস্তানের বৈঠক, কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
ধন্যবাদ বিপ্লব। মজার কথা হলো, এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস এবং তার গ্যাং, তাদের প্রথম এবং প্রধান লক্ষ্যই হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সার্বভৌমত্বকে বিদেশের কাছে বিকিয়ে দেওয়া। সেই লক্ষ্যেই তারা সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দিতে চান, সেই লক্ষ্যেই তারা সেভেন সিস্টার্স নিয়ে নানা ধরনের কথাবার্তা বলেন। সেই লক্ষ্য রেখেই একদিকে আমেরিকা, একদিকে চীন, দুই যুযুধান দুই শিবিরের সঙ্গে একটা অদ্ভুত ভারসাম্য রক্ষার খেলা এই অবৈধ ক্ষমতা দখলকারীরা খেলতে শুরু করেছে। আপনি দুটি প্রসঙ্গ বললেন, এই যে পাকিস্তান, চীন এবং বাংলাদেশের যে বৈঠক, তাদের বাণিজ্যিক স্বার্থের যে বৈঠক, আরেকটি হচ্ছে এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূসের ইংল্যান্ড সফর। এখন ইংল্যান্ড সফরে আমরা প্রথমে দেখতে পেলাম তারেক জিয়ার পত্নী তাকে স্বাগত জানাচ্ছেন, তারপরে দেখতে পেলাম তারেক জিয়ার সঙ্গে এই অবৈধ ক্ষমতা দখলকারীর বৈঠক হচ্ছে। এখন শেখ হাসিনাকে ঘিরে যে প্রোপাগান্ডা চালানো হয়েছিল, তিনি গণতন্ত্র রক্ষা করেননি, তাঁর শাসনকালে নাকি যে নির্বাচনগুলি হয়েছিল সেই নির্বাচনগুলি বৈধ ছিল না। তার কারণ হিসেবে একটা বিষয় উঠে এসেছিল, সেটা হলো যেহেতু বিএনপি সেই নির্বাচনে অংশ নেয়নি, বাকি রাজনৈতিক দলগুলি কিন্তু সেখানে সেই নির্বাচনে অংশ নিয়েছে। জাতীয় পার্টি অংশ নিয়েছিল, বামপন্থীরা অংশ নিয়েছিল, এমনকি মৌলবাদী শিবির তারা নানা ধরনের ছদ্মবেশ ধরে অংশ নিয়েছিল। এখন আপনি আমি মানি বা না মানি, যে গণতান্ত্রিক পরিকাঠামো ছিল, আজকে প্রথম এবং প্রধান প্রশ্ন হচ্ছে এইখানে যে এই ইউনূস তিনি কি করে বাংলাদেশের সরকার পরিচালক হলেন? অন্তর্বর্তী সরকারের কোনো বিধিবিধান বাংলাদেশের বর্তমান সংবিধানে নেই, এখনো পর্যন্ত নেই। এই সংবিধানকে বদলে দেওয়ার অনেক চেষ্টা করেও সেটা তিনি পারছেন না। কারণ সংবিধান বদলাতে গেলে দরকার নির্বাচিত সংসদ। সংবিধান কোনো অবৈধ ক্ষমতা দখলকারীর ড্রয়িং রুমে বসে বদল করা যায় না। বাংলাদেশের সংসদকে অকেজো করে দেওয়া হয়েছে, সংসদকে বাতিল করে দেওয়া হয়েছে। জনগণের দ্বারা নির্বাচিত সংসদকে বাতিল করে আমেরিকা এবং পাকিস্তানের আশীর্বাদ মাথায় নিয়ে যে লোকটা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, সে লোকটা বাংলাদেশকে যারা গণতন্ত্রের সমাধি রচনা করেছিল, যে বিএনপি, যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, রাজাকার পুনর্বাসনকারী জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের সময় যার ভূমিকা অত্যন্ত সন্দেহজনক, জেনারেল ওসমানী তাকে সাসপেন্ড পর্যন্ত করেছিলেন মুক্তিযুদ্ধ চলাকালীন, এই লোকটি অবৈধভাবে ক্ষমতা দখল করে একটা হ্যাঁ নার ভোটের মধ্যে দিয়ে গণতন্ত্রকে কার্যত সং সাজিয়ে দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতা ভোগ করেছেন। তার পুত্র বংশানুক্রমে যিনি রাজনৈতিক নেতা হয়েছেন, কোন রকম রাজনীতি প্রত্যক্ষভাবে করবার যার কোনো অভিজ্ঞতা নেই এবং ভয়াবহ দুর্নীতির অভিযোগে বাংলাদেশে যার বিরুদ্ধে নানা ধরনের মামলা চলছিল, সে দুর্নীতির অভিযোগগুলি প্রমাণিত এবং সে গ্রেপ্তারি এড়াতে বিদেশে বসে আছে। এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস গ্যাং ক্ষমতায় এসেই সমস্ত ধরনের আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে খালেদা জিয়া এবং তার পরিবার, এই তারেক জিয়া ইত্যাদি সম্পর্কে সমস্ত ধরনের দুর্নীতির মামলা প্রত্যাহার করে। এবং মজার কথা হলো, স্বয়ং ইউনূসের বিরুদ্ধে যে ভয়াবহ ট্যাক্স ফাঁকি, কর ফাঁকি সহ ভয়াবহ দুর্নীতির অভিযোগে মামলা চলছিল বাংলাদেশের বিভিন্ন আদালতে, ইউনূস নিজেই নিজের বিরুদ্ধে সেই মামলাগুলো প্রত্যাহার করে দেন।
এখন এইরকম একটি পরিস্থিতিতে এই অবৈধ ক্ষমতা দখলকারীর আর যারা একসময় বাংলাদেশে গণতন্ত্রের সমাধি রচনা করেছিল, রাজাকারদের পুনর্বাসিত করেছিল, রাজাকারদের সঙ্গে এবং যুদ্ধাপরাধীদের সঙ্গে একযোগে সরকার পরিচালনা করেছিল, এই তারেক জিয়ার মা খালেদা জিয়ার মন্ত্রিসভার কৃষিমন্ত্রী ছিলেন মতিউর রহমান নিজামী, যিনি জামাত ইসলামের আমির ছিলেন সেই সময়, এবং যুদ্ধাপরাধী মতিউর রহমান নিজামীর শাস্তির দাবিতে গণ আদালত ইত্যাদি এইসব প্রসঙ্গগুলো তো আপনারা জানেন। তাহলে দুই অবৈধ ক্ষমতা দখলকারীর মধ্যে এই যে বোঝাপড়া এবং আপনি যে বিষয়গুলির অবতারণা করলেন, ক্ষমতা লোলুপ এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূসের যে ক্ষমতায় টিকে থাকবার জিঘাংসা, যে একেবারে লোভের জীব লকলক করা, সেটাই তো তিনি তারেক জিয়াকে প্রধানমন্ত্রী করে রাষ্ট্রপতি হতে চান। আচ্ছা, কোথার থেকে কিভাবে রাষ্ট্রপতি হবেন? তাহলে বর্তমান রাষ্ট্রপতি চুপ্পু ভাইকে ইমপিচ করতে হয়। রাষ্ট্রপতি তো পদত্যাগ না করলে নতুন করে এই সুদখোর লোকটি রাষ্ট্রপতি হতে পারে না বাংলাদেশে।
পারবেন না। হ্যাঁ,
তাহলে এই যে ষড়যন্ত্র, দ্বিবিধ ষড়যন্ত্র, একদিকে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা, বাংলাদেশকে পাকিস্তান, আমেরিকা এবং চীনের কাছে বাংলাদেশের মাটিকে অবাধ মৃগয়াভূমিতে পরিণত করা, এই অফার আমরা তো একাধিকবার দেখেছি। এই প্রস্তাব সেন্ট মার্টিন নিয়ে, এই প্রস্তাব বাংলাদেশের দেশ ছাড়া প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেত্রী বঙ্গবন্ধু কন্যা মাননীয় শেখ হাসিনার কাছে আমেরিকার কর্তা ব্যক্তিরা একাধিকবার দিয়েছিলেন, এবং তিনি তো দেশ ছাড়া অবস্থাতেও তার যে ভিডিও ক্লিপিংস গুলো আমরা শুনেছি তাতে তিনি বলেছেন, আমি যদি মেনে নিতাম আমেরিকার সেই প্রস্তাব, তাহলে আমি নির্বাচন করি বা না করি এতে কিচ্ছু যায় আসতো না, আমাকে কেউ ডিস্টার্ব করতে করতো না। সুতরাং এই ষড়যন্ত্র যে কতটা বিস্তৃত এবং এই ষড়যন্ত্রের যে একটা বড় লক্ষ্য হচ্ছে ভারতের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করা, ভারতের শান্তিকে বিনষ্ট করা, ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তাকে অশান্ত করা, এগুলি তো এই ষড়যন্ত্র তো তার মধ্যে আছে। যে কারণে আমরা একাধিকবার একথা বলেছিলাম, যখন এপারে কিছু লোক, এপার বাংলায় কিছু লোক, এমনকি তার মধ্যে কিছু স্বঘোষিত বামপন্থী আছে যারা শেখ হাসিনার নির্বাচন ঘিরে অনেক অনেক কথা বলছিলেন, তখন তাদের কাছে এই প্রশ্নগুলো আমরা রাখছিলাম যে বিকল্প কি? বিকল্প তো খালেদা জিয়া, বিকল্প তো এই রাজাকার পুনর্বাসনকারী শক্তি। আপনি জানেন বিপ্লব, এই কয়েকটা দিন আগে বাজিতপুরের এক সংগ্রামী মানুষ সাখিনা বিবি প্রয়াত হয়েছেন, বয়সের কারণে প্রয়াত হয়েছেন। তিনি একা নিজের হাতে একজন রমণী দা দিয়ে পাঁচজন রাজাকারকে কুপিয়ে হত্যা করেছিলেন। আজকে যারা এই রাজাকার, এই ঘৃণ্য নরকের কীটদের হয়ে কথা বলছে, তারা জানে দখলদার পরাজিত শক্তি পাক সেনাবাহিনী, পাক রাষ্ট্রীয় মদতদাতারা কি অত্যাচার, কি নারকীয় অত্যাচার মহান মুক্তিযুদ্ধের সময় বা তার আগে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালির উপরে করেছে। আজকে আমাদের ভাবতে অবাক লাগে, ভাবতে ঘৃণা হয় এই অবৈধ ক্ষমতা দখলকারীর প্রতি। এই পাকিস্তান হানাদার পাকিস্তান বাহিনীর সহযোগীদের সঙ্গে মহান মুক্তিযুদ্ধের চেতনাকে যারা ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করছে, তাদের সাথে একসাথে স্বর করে এরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মাটিতে আবার আবার সেই পাকিস্তানের সামরিক জন্তু, রাজনৈতিক জন্তু, আমি জন্তু শব্দটা ব্যবহার করছি কারণ এই শব্দটার পেছনে একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটা আমি আপনাকে একটু সংক্ষেপে বলছি। গতকাল সাহ জননী সাহসিকা সুফিয়া কামালের জন্মদিন গেল। ফিল্ড মার্শাল আইয়ুব খান যখন তার এই অত্যাচার পুরোমাত্রায় চালু করেছেন, সেই সময় ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে, পরে যেটা শেরাটনও নাম হয়েছিল কিছু সময় ময়মনসিংহ রোডে, সেই হোটেলে একটু কিছু বুদ্ধিজীবীদের সঙ্গে একটি বৈঠক ডাকলেন। সেখানে ছোট্ট খাট্ট চেহারার শান্ত নিরীহ সুফিয়া কামাল সে বৈঠকে অন্যতম আমন্ত্রিত। ফিল্ড মার্শাল আইয়ুব খানের মুখের উপরে তিনি বললেন স্বাধীনতার কথা। আইয়ুব খান বললেন, তুমি কি এসব হেওয়াইনদের জন্য স্বাধীনতা চাইছো? आप ये हेमायन के हेवाइन के लिए आजादी मांग रही है? শান্ত দৃঢ় ঋজু কণ্ঠে। সে সেই বৈঠকে কিন্তু কাজী মোতাহার হোসেন ইত্যাদিরা উপস্থিত ছিলেন, তারা কেউ কিন্তু ফিল্ড মার্শাল আইয়ুব খানের মুখের উপরে কোনো কথা বলবার সাহস করেনি। সুফিয়া কামাল বললেন, তব তো আপ হেওয়াইনों के প্রেসিডেন্ট বন গিয়া না? উনি বাঙালিকে জন্তু বলে, হেওয়াইন একটি উর্দু শব্দ, তার মানে হচ্ছে জন্তু। তিনি বাঙালিকে জন্তু বলে চিহ্নিত করছেন। আর সুফিয়া কামাল দৃঢ়ভাবে বললেন, তাহলে তো আপনি জন্তুদের প্রেসিডেন্ট হয়ে গেছেন। আইয়ুব খান উঠে দাঁড়ালেন। আইয়ুব খানের উঠে দাঁড়ানো মানেই মিটিং শেষ হয়ে গেল, চোখ মুখ লাল হয়ে গেল। তাকে এইভাবে চোখে চোখ রেখে কথা বলা খুব কম বাঙালি, বঙ্গবন্ধু ছাড়া খুব কম বাঙালি পেরেছিল। আজ ঠিক সেই অবস্থায় অবৈধ ক্ষমতা দখলকারী নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। যুদ্ধাপরাধীদের মতো নরকের কীট জন্তুদের সাহায্যে তিনি গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে অবৈধভাবে ক্ষমতা দখল করে এবং সেই ক্ষমতাকে কিভাবে স্থায়ী করা যায় নানান সময় পদত্যাগের নাটক ইত্যাদি ইত্যাদি করে এই নাটকীয়তা তিনি করে যাচ্ছেন। বলুন।
হ্যাঁ, তো এই জায়গা থেকেই বাংলাদেশের ভবিষ্যৎ, মানে আমরা জানি যে মানুষ অন্ধকার থেকে আলোয় যায়, আর বাংলাদেশের ভবিষ্যৎ আমরা দেখলাম আলোর থেকে ক্রমশ অন্ধকার, অন্ধকার, আরো গভীর অন্ধকারে। জানি না আগামী দিনে এই অন্ধকার কাটিয়ে বাংলাদেশ আবার কি আলোয় ফিরবে, নজর সেদিকেই। বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন মানুষ, তারা এই মুক্তিযুদ্ধ যেভাবে এনেছেন ঠিক সেভাবেই আবার এই নরকের কীটদের সরিয়ে অন্ধকার থেকে আলোয় ফিরবেন, এটা নিয়ে এটাই আমাদের আশা। ধন্যবাদ গৌতম দা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।
একটা কথা বলে শেষ করি বিপ্লব, আপনাদের ধন্যবাদ জানিয়ে, এই বাংলাদেশের মাটিতেই সুফিয়া কামাল শায়িত আছেন, এই বাংলাদেশের মাটিতেই, পবিত্র মাটিতেই শায়িত আছেন সাকিনা বিবি।
হ্যাঁ বলুন।
তাদের এই মাটি থেকেই আবার সুফিয়া কামালের জন্ম হবে, আবার সাকিনা বিবির জন্ম হবে, যিনি একা এক নারী দা দিয়ে পাঁচটি রাজাকারকে কুপিয়ে খুন করেছিলেন। ভুলে যাবেন না অবৈধ ক্ষমতা দখলকারী ইউনুস গ্যাং। উলগুলানের যেমন ক্ষয় নাই, সেই বিরসা মুন্ডার সময়কালের কথা, সুফিয়া কামাল সাকিনা বিবিদের মরণ নাই। আপনারা ভালো থাকুন।
ধন্যবাদ।